নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা জিনিস আপনাদের বলতে এলাম। এই কারণেই বলতে এলাম যে এখন তো বর্ষাকাল, তারপর এত গরম, আর হেয়ার ফল তো সবারই হচ্ছে, আমার তো খুবই হচ্ছিল। তো মাঝখানে আমার চুল দেখতেই পাচ্ছেন এখান দিয়ে এখান দিয়ে অনেক ফাঁকা হয়ে গেছিলো, মানে আরও ফাঁকা ছিল। আমি একটা জিনিস আমাকে আমার বোন সাজেস্ট করেছিল, মিনিমালিস্টের একটা হেয়ার গ্রোথ সিরাম। তো এই যে সিরামটা দেখুন, এটা এটা আমি প্রায় শেষ, এটা আছে, এটা থার্টি এমএল ছিল এখানে। আমার খুব উপকার হয়েছে মাখার পরে। আমার অনেক চুল, মানে ছোটো ছোটো ছোটো, এই যে সারা মাথায় মনে ছোটো ছোটো চুল গজিয়েছে। আর আমি চুলটা কেটেও ফেলেছি, অনেক ছোটো করে ফেলেছি, যেহেতু প্রচুর চুল উঠছিলো আমার। আমি এই জিনিসটা মাখার পর মোটামুটি পনেরো দিন পর থেকেই আমার, আমি বুঝতে পেরেছি যে যে চুল মানে কম পড়ছিল আর ছোটো ছোটো চুল যে হয়েছিলো এটা আমি বুঝতে পারছিলাম পনেরো দিন পর থেকে। এটা প্রায় আমার শেষ, আমি আরেকটা নেব। এটা এটা আমার, আমি নাইকা থেকে অফারে কিনেছিলাম, সাড়ে সাতশো টাকা নিয়েছিল তখন। হ্যাঁ, এখন আমি দেখিনি কত দাম আছে, আমার অল্প একটু আছে এখনও, এই জন্য আর আমি দেখিনি। এটা শেষ হয়ে গেলে দেখব। তো আপনারা কিনে এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো। আমি তো খুব উপকার পেয়েছি, যেহেতু এখন এত মানে গরম, গরমে চুলটা ঘেমে যায়, ঘেমে যাওয়ার পর চুলটা অনেক তেলতেলে হয়ে যায়। এটা আমি শ্যাম্পু করে রাত্রে লাগাতাম, এটা রাত্রেই লাগাতে হয়, রোজ রাত্রে। আমি স্ক্যাল্পে এটার ইয়ে আছে, দাঁড়ান আমি দেখাচ্ছি। এটা দিয়ে স্ক্যাল্পে লাগিয়ে একটুখানি ঘষে দিলেই হয়ে যায়। আর আমি এর সাথে এটা দেওয়ার পর আমি একটু মোটা দাঁড়ে চিরুনি দিয়ে মাথাটা আঁচড়ে দিতাম, যেন সারা মাথায় এটা চলে যায়, এই জন্য। তো আপনারা দেখতে পারেন, আপনারা কিনে দেখতে পারেন যে আপনাদের কাজ হয় কি না। আমার তো হয়েছে, আমার খুব ভালো কাজ হয়েছে এটাতে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।